ভাই রে ভাই, জীবনে যে কত কিছু দেখতে হইলো। এই যে দেখেন মিরপুরে ফুচকা খাওয়ার জন্য কত বড় লাইন। বউয়ের আকুলি মিনতি সহ্য না করতে পাইরা অবশেষে নিয়েই গেলাম। গিয়ে কাটতে হলে টোকেন, টোকেন কাইটা সিরিয়াল দিতে হবে ফুচকা খাওয়ার জন্য। যাই হোক, টোকেন কাটলাম, সিরিয়াল দিলাম। এ হচ্ছে তাদের মেনু কার্ড। মেনু কার্ড দেখা মেখা তো বসার জায়গাও নাই, কিছু নাই। এখন কি আর করব, এই যে সিরিয়াল দিয়া এখানে দাঁড়ায়া রইলাম। সাথে আবার নিয়ে গেলাম আমার বাচ্চাটারে, কি যে একটা কষ্ট। এদিকে আবার মাইক দিয়ে ডাকতেছে টোকেন নাম্বার 38, টোকেন নাম্বার 38, মানে টোকেন নিয়ে ডাকবো, তারপরে গিয়া ফুচকা আনা লাগবো। এই যে দেখেন একজন আপা ঠিকই যাচ্ছে। যাই হোক, এই হচ্ছে অবস্থা। মানুষ অধীর আগ্রহে বসে আছে যে যার মতো সিরিয়াল দিয়ে। আমরাও একটু উঁকি মেরে দেখছিলাম, আবার একটু ছবি তুলছিলাম বাবা ছেলে মিলে। সবকিছু মিলে আসলে অনেক ধৈর্যের পরীক্ষা মনে হলো। এখন কিছু তো আর বলার নাই, বউ ফুচকা খাওয়ার আবদার করেছে, তার আবদার তো রাখাটা আমার একটা দায়িত্ব। যাই হোক, অবশেষে একটু বসার ব্যবস্থা পেলাম। অনেক কষ্টে একটা টুল পেয়েছি, বাবা ছেলে একটু বসলাম। ক্লান্তি শরীর, মনে হচ্ছে যে কত বছর ধরে একটু বসি না। এখন হচ্ছে ফাইনাল যে জিনিসটা আপনাদেরকে দেখানো গুরুত্বপূর্ণ, দেখেন কি সুন্দর করে তারা এই ফুচকাগুলা মেকিং করছে। দেখেন প্রথমে হচ্ছে দই ফুচকাতে দইগুলো দিয়ে দিচ্ছে এবং একসাথে 18টা প্লেট মেকিং করতেছে। তার মানে বুঝেন তাদের এখানে কি পরিমাণ লাইন আর কি পরিমাণ মানুষ অপেক্ষা করতেছে। এবং মেকিংয়ের যে প্রসেসটা দেখেন খুবই সুন্দর এবং স্বচ্ছ। তারা কিন্তু হাতে গ্লাভস পরে নিয়েছে। আমরা যে ভাইরাল ফুচকা এইভাবে কিন্তু তারা হয় নাই, তাদের মেকিং প্রসেসটা ফুললি ডিফারেন্ট এবং তারা কিন্তু হাইজিনিক মেনটেন করে। অন্য অন্য জায়গায় তো ফুচকাওয়ালা মামারা হাতও ভালো করে ধোয় না, আর তাদের দেখেন কি সুন্দর গ্লাভস পরেছে এবং দেখেন কি সুন্দর কুড়মুড়ে চুরমুড়ে সুন্দরভাবে কিন্তু দিয়ে দিচ্ছে। মানে কি আর বলবো, মেকিং প্রসেসটা টোটালি ওয়াও। অনেক সুন্দর করে দেখেন এইখানে তারা চানাচুর গুঁড়োগুলো দিয়ে দিচ্ছে এবং এইখানে চিলি সস দিয়ে দিচ্ছে খুব সুন্দর করে। মানে অনেক সুন্দর লাগছে তাদের মেকিং প্রসেসটা। এখন দিয়ে দিচ্ছে হচ্ছে ধনিয়া পাতার সস। মানে এক একটা রেসিপির প্রসেস, তাদের স্পেশাল যে আইটেমগুলা বা যেগুলা দিয়ে তাদের স্বাদ বাড়ায়, এগুলা ধাপে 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 কিন্তু দিয়ে দিচ্ছে। খুবই সুন্দর এবং ইউনিক একটা বিষয় আর কি। এই কারণেই হয়তো তারা ভাইরাল হয়েছে। আর আমার কাছে সবচেয়ে যে মজার বিষয়টা, এত কম প্রাইসে তারা এত ভালো ফুচকা কিভাবে দেয়। ফাইনালি হচ্ছে খাওয়ার পালা। ধৈর্যের ফল মিষ্টি হয় না তিতা হয়, এটা এখন টেস্ট করার পালা। দীর্ঘ প্রায় 45 মিনিট অপেক্ষা করার পর খাবার আমরা পেয়ে গেলাম, ফুচকা পেয়ে গেলাম, সে ঐতিহাসিক দই ফুচকা এখন খাবো। আমাকে খাইয়ে দিচ্ছে, দেখি কেমন লাগে।
খাবো।
অসাধারণ ভাই, কি যে টেস্ট! মানে আমি জীবনের প্রথম আজকে দই ফুচকা খেলাম, অতুলনীয় স্বাদ, পুরা টাকা উসুল। আর এই প্রাইসে এত ভালো ফুচকা পাওয়াটা আসলে অসম্ভব। এই ফুচকা খেতে হলে আপনাদেরকে অবশ্যই চলে আসতে হবে মিরপুর 2 নাম্বার লাভ রোডে। আসলেই কিন্তু আপনারা টি স্পটের দোকান পেয়ে যাবেন।